ঠাকুর অনুকূল চন্দ্র হচ্ছেন এই কথা শোনার মানুষ, যিনি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মানুষের কথা শুধু শোনেন। মানুষের দুঃখের কথা, কষ্টের কথা, মানুষের আনন্দের কথা, সাফল্যের কথা, সব কথা তিনি শোনেন। শোনেন, শুধু শুধু শোনেন না, আন্তরিকতার সঙ্গে শোনেন। এমন কেমন করে এই জীবনটাকে উপভোগ করা যায় সেই পথ তিনি আমাদের দেখান। এই জীবনে কেমন করে ভালো থাকা যায়। আমরা সকল মানুষ স্বপ্ন দেখি, ভালো থাকার স্বপ্ন। ধনী, দরিদ্র, শিক্ষিত, অল্প শিক্ষিত নির্বিশেষে সব মানুষ স্বপ্ন দেখি ভালো থাকার স্বপ্ন, কেমন করে ভালো থাকা যায়। আর এই স্বপ্ন পূরণের জন্য দিন রাত যে কত কঠিন কঠোর পরিশ্রম করি তার ঠিক ঠিকানা নাই। কখনো কখনো মনে হয় আমি যদি অনেক অর্থ উপার্জন করতে পারি, সেই অর্থ আমার স্বপ্ন পূরণে সাহায্য করতে পারে। তাই তো দিন রাত কঠিন পরিশ্রম করে অর্থ উপার্জন করি। হাড় ভাঙা খাটুনি খেটে যে অর্থ উপার্জন করলাম, সেই অর্থ দিয়ে আমার বিত্ত বাড়ে, আমার ঘর বাড়ি তৈরি হয়, তা আসবাবপত্র আসে, আরও উপভোগ ভোগের জন্য উপকরণ যা যা দরকার সব আমি সংগ্রহ করতে পারি। কিন্তু একটা সময় আমি যখন পিছন ফিরে তাকাই, যে শান্তির আশায়, যে ভালোবাসার আশায় আমি এই কঠিন কঠোর পরিশ্রম করছিলাম, সেটা কতটা সার্থক হলো, তখন আমি যেন হতাশায় ডুবে যাই। যাদের জন্য আমি এত চিন্তা করছি, যাদের নিয়ে এই সংসার, তাদের সঙ্গে আমার সম্পর্কটা কেমন, তাদের সঙ্গে তারা কতটা আমাকে বুঝতে পারে, আমি তাদের কতটা বুঝতে পারি। এই পারস্পরিকতার কথা ভাবতে গিয়েই হতাশগ্রস্ত হই। এমনি হতাশগ্রস্ত হাজার হাজার মানুষ ঠাকুরের কাছে এসেছেন বিভিন্ন সময়ে, আর্ত পীড়িত, শিক্ষিত, অল্প শিক্ষিত, জ্ঞানী, বিজ্ঞানী, বিভিন্ন মানুষ তার কাছে এসেছেন। এসেছেন তাদের সমস্যার কথা নিয়ে, আর সমস্যার কথা তার কাছে নিবেদন করতে চেয়েছেন। তিনি তাদের সকলের কথা শুনছেন। শুনতে শুনতে কখনো তার চোখে জল আসে, কখনো তিনি আনন্দে উদ্বেল হয়ে ওঠেন। কারো কোনো মানুষের সামান্য সাফল্যের কথা শুনলেও তার আনন্দ হয়। আর সেই কথা ফাঁকে ফাঁকে যে মানুষগুলি চোখের জল ফেলতে ফেলতে তার কাছে যান, হতাশার কথা, জীবনে শান্তি না পাওয়ার কথা, জীবনে পরি স্বপ্ন পূরণ না হওয়ার কথা, যারা সে কথা বলতে চান তাদের কথাও শোনেন। আর শুনতে শুনতে আস্তে আস্তে তিনি তার নিজের কথা বলতে আরম্ভ করেন, কেমন করে স্বপ্ন পূরণ হবে, এই স্বপ্ন কেমন করে জীবনে পরিপূরণ হতে পারে সে কথা বলতে থাকেন। কেমন স্বপ্ন? আমি আমার স্বপ্ন দেখি আমার জীবনে আমি যা করতে পারিনি আমার সন্তানাদি তাই করবে। তাই তো নিজের যথাসর্বস্ব খুইয়ে আমি সন্তানকে লেখাপড়া শেখাই, লেখাপড়া শেখে, আর লেখাপড়া শিখে সে আমার স্বপ্ন পূরণ করবে এই আশাতে আমি বসে থাকি। আমার সন্তান লেখাপড়া শিখলো, ভালো স্কুলে দিয়েছি, ভালো টিউটার দিয়েছি, ভালো করে সে পড়াশোনা করলো, ডিগ্রি পেল, এমনকি উপায় করতেও শিখলো। সে চাকরি করুক, ব্যবসায়ী করুক, কেমন করে অর্থ উপার্জন করতে হয় সেটাও সে শিখে নিল। কিন্তু আমার কষ্ট কোথায়? তার সঙ্গে আমার সম্পর্কটা কি দাঁড়ালো? সে আমাকে বুঝতে পারে কিনা, আমি কি চাই, আমার কেমন, আমি কি হলে খুশি হই, সেটা কি একবারও তার সঙ্গে আমি মানিয়ে নিতে পেরেছি বা বুঝতে পেরেছে? আর যখন বুঝতে পারে না তখন কষ্ট হয়। যে সন্তানকে পড়াশোনা শেখানোর জন্য আমি যথাসর্বস্ব ব্যয় করলাম, সব কিছু হারিয়ে সন্তানের কাছ থেকে যে ভালোবাসাটুকু পেতে চাইলাম, সে ভালোবাসা কোথা থেকে আসলো? ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, এই ভালো, তুমি যে ভালোবাসা, তুমি কি চেয়েছো তোমার সন্তানের কাছে? তুমি যদি চেয়ে থাকো তার কাছে অর্থ উপার্জন করবে, প্রতিষ্ঠিত হবে, তাহলে তথাকথিত প্রতিষ্ঠিত সে হয়েছে, অর্থ উপার্জন করেছে। কষ্ট কোথায়? তার সঙ্গে তোমার মানসিক মিল হয় না। কেন জানো? কারণ একটাই, কারণ হচ্ছে ওই ছোট্ট শিশু ঘুম থেকে উঠে যখন নাকি স্কুলে যেতে চায় না, তাকে নানা রকম ভুলিয়ে ভালিয়ে মেরে ধরে স্কুলে পাঠাচ্ছ। আর স্কুলে যেতে যেতে আস্তে আস্তে স্কুলের পরিবেশের সঙ্গে সে নিজেকে মানিয়ে নিয়েছে, স্কুলের সিলেবাস অনুযায়ী সে পড়াশোনা করতে শুরু করেছে। বাড়ি ফিরে আসলে হয় টিউটার, নালে মা বাবা কেউ পড়ান। আর এমনি করে দিন যায়, ডিগ্রি পায়, অর্থ উপার্জনের রাস্তা খুলে যায়। এবার আমার কষ্ট কোথায়? আমার কষ্ট, আমার মনের কথা শোনার জন্য তার সময় নাই। ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, এই যে তুমি স্কুল কলেজে শিক্ষা দিলে, এই শিক্ষাটা ভীষণভাবে দরকার, কিন্তু সেই সঙ্গে সঙ্গে মা বাবাকে কেমন করে ভালোবাসতে হয়, গুরুজনের সঙ্গে কেমন ব্যবহার করতে হয়, সেই শিক্ষাটা কি তারা পেয়েছে? এই শিক্ষাটা তো স্কুল কলেজের সিলেবাসে নেই। স্কুল কলেজের সিলেবাসে আছে কেমন করে কম্পিটিটিভ পরীক্ষায় পাশ করতে হয়, কেমন করে চাকরি করতে হয়, ব্যবসা করতে হয়, সব কথা আছে, কিন্তু কেমন করে ভালোবাসতে হয়, শ্রদ্ধা করতে হয়, এ কথা তো সিলেবাসে নেই। তাহলে কেমন করে শিখবে? আর সে কথা বলতে গিয়ে ঠাকুর অনুকূল চন্দ্র এক অদ্ভুত কথা শোনালেন। বললেন, বিদ্যালয়ে ছেলে মেয়ে যতই বিদ্যা শিখুক না, বাড়ির শিক্ষা সুষ্ঠু নইলে শিষ্ট স্বভাব হয় না। এই বাড়ির শিক্ষাটা কি? কেমন শিক্ষা? ছোট্ট শিশু চোখ ডলতে ডলতে স্কুল গাড়িতে উঠতে যায়, পাশা প্রতিবেশীদের দেখে, মা বাবাকে দেখে, কিন্তু সে কি কখনো দেখেছে মা প্রতিদিন বাবাকে প্রণাম করে, বা বাবা এই রাস্তা দিয়ে আসতে আসতে প্রতিবেশীর সঙ্গে হাসি মুখে কথা বলে, তাদের খোঁজ খবর নেয়? যদি না দেখে থাকে তারা কেমন করে শিখবে যে গুরুজনের সঙ্গে কেমন ব্যবহার করতে হয়? তাই তো ঠাকুর অনুকূলচন্দ্র এক অদ্ভুত কথা বলেন, তুমি যে স্বপ্ন পূরণের কথা ভাবো, সেই স্বপ্ন যদি পূরণ করতে হয় তোমার বাড়িতে এমন একটা পরিবেশ তৈরি করো যে পরিবেশের মধ্য দিয়ে ভালোবাসা আপনা আপনি আসে, ভালোবাসতে ইচ্ছে করে, শ্রদ্ধা করতে ইচ্ছে করে, সকলকে নিয়ে চলার মানসিকতা তৈরি হতে পারে। অদ্ভুত একটা চিন্তা আমাদের কাছে দিলেন। আমাদের একটা ধারণা আছে ধর্ম মানে হচ্ছে কিছু অনুষ্ঠান, ধর্ম মানে হচ্ছে মন্দির, ধর্ম মানে হচ্ছে সংস্কৃত মন্ত্র উচ্চারণ, আর কিংবা কোনো নানা রকম উপকরণ সাজিয়ে তার অনুষ্ঠান করা। ঠাকুর অনুকূলচন্দ্র এক অদ্ভুত ধর্মের কথা বলেন, যে ধর্মের কথা ইতিপূর্বে আমরা কখনো শুনিনি। ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, আমরা ছোটবেলা থেকে শুনে আসছি ধর্মের সংজ্ঞা সম্বন্ধে আমরা যে কথা শুনতে শুনতে বড় হয়েছি সে কথাটা হচ্ছে আপনি বাঁচলে বাপের নাম, যে আগে আমি বাঁচি তারপর আমি অন্যের কথা চিন্তা করব। আর সেটা এই এই কথা ভাবতে ভাবতে কখন যে আমি নিজে স্বার্থপর হয়ে উঠেছি তার ঠিক ঠিকানা নাই। আমি আমার পারিপার্শ্বিকের কথা চিন্তা করি না, তারা কেমন আছে, তারা ভালো আছে কিনা, তাদের জন্য আমার কিছু করণীয় আছে কিনা, একথা আমরা চিন্তা করতে ভুলেই গেছি। ঠিক সেই এই করতে করতে এই স্বার্থপরতার সময়ই ঠাকুর অনুকূলচন্দ্র এসে এক অদ্ভুত ধর্মের সংজ্ঞা দিলেন। তিনি বললেন, অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। এই যে আপনি বাঁচলে বাপের নাম, সেখানে কেমন অদ্ভুত কথা বলছেন, অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। তোমার প্রতিবেশীরা যদি ভালো না থাকে তুমি ভালো থাকতে পারবে না। আজ থেকে কয়েক হাজার বছর আগে গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলেছিলেন মানুষ কখনো একা বাঁচতে পারে না, তাকে বাঁচতে গেলে গেলেই পারিপার্শ্বিকের সাহায্য নিতে হবে, পরিবেশের সাহায্য নিতে হবে। আর সেই পরিবেশ যদি তাকে সাহায্য না করে সে কখনো ভালোভাবে বেঁচে থাকতে পারে না। ঠাকুর অনুকূলচন্দ্র এসে যেন তার পুনরাবৃত্তি করলেন, আমাদের মনে করিয়ে দিলেন, তুমি যদি ভালো থাকতে চাও তাহলে তোমার প্রতিবেশীদের দিকে নজর দাও, প্রতিবেশীরা যাতে ভালো থাকে। এই আজকে এই উৎসবের আয়োজন, এই উৎসবের আয়োজন খুব প্রয়োজন আছে কি? কেন করি উৎসব? আসলে ওই যে ঠাকুর বলছেন তার ভালোবাসার কথা, ভালো থাকার কথা সকলের মাঝে ছড়িয়ে দিতে হবে। আমি একা একা এই কথা বলতে গেলে কত মানুষের কাছে বলতে পারবো? আর সেই একসঙ্গে যখন সবাই সমবেত হয়ে যখন এই চর্চা করি তখন ভিতরে একটা চিন্তার উদয় হয়, নতুন করে ভাবতে শিখি। ঠাকুর অনুকূলচন্দ্র অদ্ভুতভাবে বলেন, পড়শিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা তাদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। আমার বাঁচার পুঁজি হচ্ছে আমার প্রতিবেশীরা, অতএব তারা যাতে ভালো থাকে আমি সেই সেই চিন্তা যদি আমি করতে থাকি তাহলে আমি ভালো থাকতে পারবো।
ঠাকুর অনুকূল চন্দ্র যে ধর্মের কথা বলেন, সে ধর্মে অদ্ভুতভাবে আছে পড়ার কথা। আমি অনেক ভালো কথা জানি, বলতেও পারি, বই পড়ে মুখস্থ হয়েছে, মহামনীষীদের কথা আমি কোট করে বলতে পারি, কি করলে ভালো হয় সে সম্বন্ধে ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিতে পারি, কিন্তু পারি কি আমার মাকে, আমার লেখাপড়া না জানা মা, আমার আধুনিক বিজ্ঞান না জানা বাবা, তাদের মেনে নিতে? তারা আমাকে যে ভালোবাসেন সেটা অনুভব করতে পারি কি? যদি অনুভব করতে না পারি, পৃথিবীর কাউকে আমি ভালোবাসতে পারবো না। চারিদিকে এখন প্রায় শোনা যায় একটা কথা, নারী নির্যাতনের কথা শোনা যায়। অদ্ভুতভাবে আমরা শিউরে উঠি। আমার ঘরের ছেলে মেয়েদের ছেলে মেয়েরাই এইসব এইসব কাজের সঙ্গে লিপ্ত থাকেন। কেন থাকেন, কী জন্য থাকেন, সারা পৃথিবী সেই নিয়ে চিন্তা করছে। অপরাধ বিজ্ঞান এবং সেই সঙ্গে সঙ্গে মনস্তাত্ত্বিকরা চিন্তা করছেন কেন এই মনের এই বিকৃতি আসছে। আর সে কথা চিন্তা করতে গিয়ে ঠাকুর অনুকূল চন্দ্র আজ থেকে একশো বছর আগে আমাদের এই সমাধান দিলেন। তখন থেকে আমাদের সাবধান করলেন, বললেন তুমি যদি তোমার মাকে ভালোবাসতে না পারো, পৃথিবীর কোনো নারীকে তুমি সম্মান করতে পারবে না। তুমি যদি তোমার মাকে মেনে নিতে না পারো, পৃথিবীর কাউকে তুমি ভালোবাসতে পারবে না। তাই তো তিনি বলেন, ওই মাতৃভক্তি অটুটে যত, সেই ছেলে হয় কৃতি তত। আমার মাকে আমি যত শ্রদ্ধা করি, বিশ্বাস করি, ভালোবাসি, আস্তে আস্তে ওই মায়ের প্রতি যে সম্পর্ক সম্পর্ক তৈরি হয়, মায়ের সঙ্গে যে সম্পর্ক তৈরি হয়, সেই সম্পর্কই দিক দিগন্তে ছড়িয়ে পড়ে। আমি তখন আর কাউকে অসম্মান করতে পারি না। কবি রবীন্দ্রনাথ বলেন, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। এই মা বলিতে প্রাণ আমার কতটা উচাটন হয়ে ওঠে। এই মা শব্দ উচ্চারণের মধ্য দিয়ে আমি কতটা তাকে পেতে চাই, ভালোবাসার কতটা উদয় উদয় হয়। তাই তো তিনি আমাদের শেখান প্রতিদিন মা বাবার সঙ্গে গল্প করা। আজকের এইটা প্রায় আমরা ভুলে গেছি, সেই একসঙ্গে বসে গল্প করার কথা প্রায় ভুলে গেছি। আর ভুলে গেছি বলেই কেউ কারো মনের খবর রাখি না। আমার ছোট্ট শিশুটি যে কখন চিন্তা করতে করতে একটা সময় হঠাৎ করে আত্মহত্যা করে বসলো, তখন আমি চমকে উঠি, ঠাকুরকে দোষারোপ করি, বিধিকে দোষারোপ করি, কেন এমন হলো। কিন্তু একবারও আমি তার মনের খবর নিতে চেয়েছি কি? সে চিন্তা কি, কেমন চিন্তা করে, সে কেমন করে ভাবে, সে কি করতে চায়, তা তার মনের মধ্যে কি চলছে, সেটা কি কখনো একবারই চিন্তা করে দেখেছি? ঠাকুর অনুকূল চন্দ্র বললেন, যদি এই পারস্পরিকভাবে আমাদের পূর্ব ঐতিহ্যের গল্প যদি তাদের না শোনায়, পারিবারিক ঐতিহ্যের গল্প যদি না শোনায়, সেও তেমনি করে তৈরি হতে পারে না। আমার পূর্বপুরুষরা কেমন ছিলেন, কেমন করে এই আমার এই সংস্কার তৈরি হয়েছে, আর তারা কতটা মানুষের কাছ থেকে শ্রদ্ধা ভালোবাসা পেতেন, তারা কতটা ভালোবাসতেন মানুষকে, এইটা যদি তাদের কাছে পরিষ্কার করা না যায়, তাহলে তাদের মনেও কোনো পরিবর্তন আসতে পারে না।
উৎসব প্রাঙ্গণ মানে আমার কাছে সংকল্প গ্রহণের প্রাঙ্গণ, যেখানে বসে ভক্তদের সঙ্গে এসে আমি সংকল্প নেই, আমার এই জীবনের যে ভুল ত্রুটি আছে সেগুলিকে সংশোধন করে আমি যাতে পবিত্র হয়ে উঠতে পারি। ভগবানের কাছে থাকার জন্য, ভগবানের কাছে যাওয়ার জন্য আমরা যে কত রকম চেষ্টা করি তার ঠিক ঠিকানা নাই। ভগবান যখন পৃথিবীতে অবতীর্ণ হন তখন সকল মানুষ তার কাছে যায়, কিন্তু সকলে কি থাকতে পারে? দেখা যায় কিছুদিন চলার পরেই তাদের নানা জীবন চলনার পরিবর্তন ঘটে, আর তখন এতটা ভালো লাগে না। ভগবানের কাছে থাকতে গেলে কি লাগে? ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে প্রশ্ন করা হয়। প্রশ্নের উত্তরে তিনি বলছেন, তুমি যদি ভগবানের কাছে থাকতে চাও তাহলে অকপট হও। এই অকপট জীবনযাপনই তোমাকে ভগবানের কাছাকাছি রাখবে। আর তাই তো এই যে আমরা দুবেলা প্রার্থনা করি, প্রার্থনার সঙ্গে বলি ছাড়রে মন কপটে চাতুরি। এই কপটতা ত্যাগ করে কেমন করে এক নিরল সুন্দর জীবন যাপন করতে পারি তার বিস্তৃত ব্যাখ্যা, বিস্তৃত কথা তিনি আমাদের দিয়েছেন। আজও দেখি সেই তার সেই দিব্য লীলা দেওঘরে অনুষ্ঠিত হয়ে চলেছে। আচার্যদেবের কাছে কত মানুষ হাহাকার নিয়ে যায়, কষ্ট দুঃখ নিয়ে যায়, তিনি তাদের কথা শোনেন। আর তেমন করলে ঠাকুরকে নিয়ে চলা যায়, ঠাকুরকে নিয়ে চলার মধ্য দিয়ে যে এই সব সমস্যার সমাধান হতে পারে তিনি আমাদের বোঝান। আমরা চেষ্টা করি সেই পথে চলার। আজকে এই উৎসব প্রাঙ্গণে বসে সেই সংকল্প, জীবনকে নিয়ে চলার, জীবনের সঙ্গে থাকা, আর আমার জীবনের প্রথম এবং প্রাধান্য পাক আমার ঠাকুর, আমার আদর্শ। এই আদর্শ কেন্দ্রিক জীবন চলনার মধ্য দিয়ে আমি সার্থক হয়ে উঠতে পারি। আমাকে নিজেকে পবিত্র করতে হতেই হবে। পবিত্রতা ছাড়া ভগবানের কাছে থাকা যায় না। যেমন কপটতা ত্যাগ করতে হয়, তেমনি কপটতা ত্যাগ করলে আসে পবিত্রতা। আর এই পবিত্রতা দিয়েই ভগবানের কাছে থাকা। আমার জীবনে আর কিছু আছে কি নেই জানি না, অর্থ, বিত্ত, বিদ্যা, বুদ্ধি কতটা আছে জানি না, কিন্তু আমি কতটা এই পবিত্রতা নিয়ে জীবন যাপন করতে পারি ততটাই বুঝতে পারবো আমি ঠাকুরের কাছে আছি, ঠাকুরকে নিয়ে আছি। আর এর জন্য কিন্তু কিছু ব্যয় করতে হয় না, শুধু আন্তরিক প্রয়াস থাকা দরকার। এই আন্তরিক প্রয়াস দিয়েই আমি তার মনের মানুষ হয়ে উঠি। তাহলে যখন আমি তার মনের মানুষ হওয়ার চেষ্টায় নিজেকে লাগিয়ে রাখি, তখন দৈনন্দিন জীবনের হাজার দুঃখ কষ্টের মধ্যেও আমি প্রাণ খুলে বলতে পারি আমি ভালো আছি। তখন প্রাণ খুলে বলতে পারি, পেয়েছি সত্য লোভেছি পথ, সরিয়া দাঁড়াক সকল জগৎ, নাহি নাহি ভয় নাহি সংশয়। তোমাকে পেয়েছি প্রভু, তাই তো আমার কোনো সংশয় নাই। আমি ভালো থাকবই। আর এই ভালো থাকার ইচ্ছা থেকেই আমার জীবন চলনা পরিবর্তিত হবে। আমার জীবন চলনা যদি খুবই পরিবর্তিত হয়, সুন্দর হয়ে ওঠে, তাহলে আমার পরিবার, পারিপার্শ্বিক সকল জীবনযাত্রাই পরি হবে, পরিবর্তিত হবে। শুধুমাত্র আইন করে নয়, আন্তরিকতা দিয়েই এই পরিবর্তন আনতে হবে। যে আন্তরিকতার কথা Sri Sri Thakur Anukul Chandra আমাদের বারবার শুনিয়েছেন। আজকের এই সুন্দর সন্ধ্যায় শুধু প্রার্থনা, প্রার্থনা, তার মনের মতো হয়ে ওঠার প্রার্থনা, তাকে নিয়ে জীবনে প্রত্যেকটা মুহূর্তে চিন্তা করার প্রার্থনা, আর সেই সঙ্গে সঙ্গে এই জীবন যাতে পবিত্র হয়ে ওঠে সেই প্রার্থনা। জীবন আমার করো ফুলের মতন, শোভার আধার, পবিত্র সুগন্ধে যেন সবাকার মন তুষিও নিবার। ওগো দয়াময়, তুমি থাকো সাথে সাথে, শোভা করি আমার এই জীবন। আজকে সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। আজ দয়া করে এখানে আসার সুযোগ পেয়ে আমি ধন্য হলাম, কৃতার্থ হলাম। আর ঠাকুরকে ঠাকুরের পরশ অনুভব করার জন্য ব্যাকুল চিত্তে অপেক্ষা করে রইলাম। জয় গুরু।